এই সামনের দুর্গাপুজোর জন্য এত পরিমাণ স্টক নিয়ে চলে এসেছি আপনাদের, এই রকম পুজোর হিউজ স্টক নিয়ে চলে এসেছি। আজকে শুধু আপনাদের কাপল সেটের কালেকশন দেখাবো। এই দেখেন কত ভরে ভরে স্টক রয়েছে। আপনি কোন ডিজাইনটা নেবেন, একের পর এক ডিজাইন রয়েছে আমাদের কাছে, না হলেও একশো চল্লিশটার উপরে কাপল সেটের ডিজাইন রয়েছে। এই কাপল সেটের ডিজাইনগুলো আজকে আপনাদের কয়েকটা দেখাতে থাকবো, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে।
স্ক্রিনে দেওয়া নম্বরে বুকিং করতে হবে।
হ্যাঁ, আর অনলাইনে দেখে আপনারা বুকিং করতে পারবেন, স্ক্রিনশট নেবেন, না হলে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের এক এক করে ক্যাটালগ প্রোভাইড করে দেওয়া হবে, ওই ক্যাটালগ দেখেও আপনারা বুকিং করতে পারবেন। এই দেখেন আমাদের প্রথম যে আইটেমটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা আইটেম রয়েছে। যেমন কাপল সেট রয়েছে, এইরকম শাড়ি রয়েছে, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা রয়েছে, আর তার সাথে রয়েছে এই রকম পাঞ্জাবি, সেম ম্যাচিং ম্যাচিং।
মানে পুজোয় কাপেল সেট একদম প্রয়োজনীয় লাগেই।
হ্যাঁ লাগেই। আর দুর্গাপুজোয় এই কাপল সেট পরে বেরোলে লোকে সব তাকিয়ে থাকবে, এইটুকুনি বলতে পারি।
আচ্ছা আচ্ছা,
আর এর প্রাইস যাচ্ছে বত্রিশশো দশ টাকা। এর প্রাইস যাচ্ছে বত্রিশশো দশ টাকা। দুটো এত কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন স্পেশাল পুজোর জন্য, স্পেশাল মানুষের জন্য স্পেশাল জিনিস। এই এইটা একটা অ্যাপ্লিকের ওপরে যাচ্ছে, কোটা শাড়ির ওপরে এরকম এরকম ময়ূর ডিজাইন যাচ্ছে, আর তার সাথে যাচ্ছে এরকম ময়ূরের ডিজাইনটা করা পাঞ্জাবি। ওটা যাচ্ছে কোটা শাড়ি, আর এটা যাচ্ছে আপনার pure কটনের ওপরে। এটা পেয়ে যাচ্ছেন আপনারা পনেরোশো ষাট টাকা। আমি পরপর বলতে থাকছি। এই যে আরেকখানা কাপল সেট, এটা হাফ অ্যান্ড হাফের মধ্যে যাচ্ছে, জামদানিটা যাচ্ছে এইরকম সুন্দর একটা জামদানি উইথ বিপি, এগুলো উইথ বিপি পেয়ে যাবেন। আর পাঞ্জাবিটা পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির কটনের ওপরে, এইরকম হাফ হাফ হয়ে কাজ করা, আর এরকম কফে কাজ করা থাকবে। আপনারা হোয়াটসঅ্যাপ করেন, আমাদের WhatsApp number seven three eight double four zero seven two three eight, আর একটা number eight nine one zero four six eight one four eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, যেটা স্ক্রিনে দেওয়া রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, আপনারা ডিটেল পেয়ে যাবেন, ক্যাটালগ আপনাদের প্রোভাইড করে দেওয়া হবে। এই যে আরেকখানা রয়েছে হাফ অ্যান্ড হাফের মধ্যে সেম ডিজাইনের মধ্যে যাচ্ছে, এরকম সুন্দর একদম ইউনিক কালেকশন।
একদম ইউনিক কালেকশন।
আর ইউনিক কালেকশন নিতে হলে Mohini Creation ভিজিট করতে হবে অথবা হোয়াটসঅ্যাপ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। নেক্সট আরেকটা আইটেম যাচ্ছে, এটা খুব সুন্দর, এটা বাবু মশাই ডিজাইন। আমি যেগুলো ডিজাইন দেখাচ্ছি মোটামুটি চার থেকে পাঁচটা করে কালার সেট, আমাদের একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটার উপরে কাপল সেটের ডিজাইন রয়েছে, কালার সেট আরও বেশি রয়েছে। এটা বাবু মশাই ডিজাইন যাচ্ছে, খুব সুন্দর একটা কাপল সেট, এটা তুতে কালার, এটা মিনিমাম চার থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এরও মোটামুটি প্রাইস যাচ্ছে three thousand two hundred thirty five rupees.
Next
Next আরেকটা আইটেম দেখাচ্ছি, এই যে এটা এমব্রয়ডারি, এখন আপাতত এমব্রয়ডারির ওপরে দেখাচ্ছি। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির কটনের ওপর হবে, আর কাপড়গুলো থাকবে উইথ বিপি। খুব সুন্দর একটা শাড়ি, এত সুন্দরভাবে কাজ করা রয়েছে, দেখেন পুরো ম্যাচিং। পুজোর সময় হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই ভিড়ের মধ্যে।
কাপেল সেট নিতে হলে হলেও যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, কাপল সেট নিতে, নিত্য নতুন কাপল সেট নিতে হলে অতি অবশ্যই যোগাযোগ করতে হবে Mohini Creation। এটা দেখেন মিক্স অ্যান্ড ম্যাচের মধ্যে রয়েছে। পাঞ্জাবিটা যেমন এরকম লাল সাদার মধ্যে মিক্স অ্যান্ড ম্যাচের মধ্যে রয়েছে, শাড়িটাও রয়েছে এরকম লাল আর সাদার মধ্যে মিক্স অ্যান্ড ম্যাচ। এটা কটন সিল্কের ওপরে যাচ্ছে আর এটা দুপিয়ান সিল্কের ওপরে যাচ্ছে, ঠিক আছে। এর প্রাইস মোটামুটি আপনারা বাইশশো টাকার ওপরে পেয়ে যাবেন, ঠিক আছে। পরপর দেখতে থাকেন, আমাদের এখানে পরপর শুধু হোলসেল হয়, আর তার সাথে যারা এক দু পিস নেয় তাদের রেটটা একটু ডিফারেন্স থাকে, তবে তারাও পেয়ে যায়, ঠিক আছে।
টোটালটাই হোলসেল হয় আপনাদের এখান থেকে।
এটা মধুবনী ডিজাইনের ওপরে যাচ্ছে, খুব সুন্দর একটা কাজ, এইরকম এমব্রয়ডারি কাজ করা রয়েছে শাড়িতে, আর পাঞ্জাবিটা যাচ্ছে এরকম মিক্স অ্যান্ড ম্যাচের মধ্যে, ঠিক আছে। নেক্সট আইটেমের মধ্যে চলে যাচ্ছি। আমাদের একের পর এক কালেকশন, নিত্য নতুন কালেকশন রয়েছে। এটা দেখেন এরকম শিউলি ফুলের একটা ডিজাইন করা রয়েছে, এই শিউলি ফুলের ডিজাইন করা রয়েছে, এখানে জামদানি পাড়ের মতন দেওয়া রয়েছে, এই কফেও এরকম কাজ করা রয়েছে। আর এই শাড়িটা যাচ্ছে এত সুন্দরভাবে কাজ ভরাট শিউলি ফুল দেওয়া, খুব সুন্দর শাড়ি।
নেক্সট,
আপনারা ভিজিট করেন Mohini Creation. অ্যাড্রেসটা একবার বলে দিই, আমাদের অ্যাড্রেসটা দুই নম্বর মহাপ্রভুপাড়া, রানাঘাট, নদিয়া। যারা শিয়ালদা থেকে আসতে চান তারা রানাঘাটগামী যে কোনো ট্রেন ধরে রানাঘাট স্টেশনে নেমে ওখান থেকে রথতলা মাছবাজার, রথতলা মাছবাজার থেকে ডানাতে রাস্তা, ওয়াকিং ডিস্টেন্স আশি মিটার মতন। অসুবিধা হলে কল করে নেবেন, না হলে গুগলে সার্চ করে নেবেন, পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা যাচ্ছে, সব সাইজ রয়েছে, সব size thirty eight to forty four size পর্যন্ত অ্যাভেলেবেল।
এগুলো সাইজ অ্যাভেলেবেল রয়েছে তো প্রত্যেকটা?
আর আপনারা বুকিং করার সময় একটু হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের সাইজ চার্ট প্রোভাইড করে দেওয়া হবে, কারণ আমাদের সাইজ চার্ট থার্টি এইটে ফর্টি টু চেস্ট সাইজ, ফর্টিতে ফর্টি ফোর, ফর্টি টু এ ফর্টি সিক্স, এইরকম চার ইঞ্চি করে লুজিং রয়েছে, আর নিচের দিকে দুই ইঞ্চি করে লুজিং রয়েছে। তাই আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের সাইজ চার্ট প্রোভাইড করে দেওয়া হবে, সেখান থেকে আপনারা বুকিং করতে পারবেন। নেক্সট আর একটা আইটেম দেখাচ্ছি, এটা অ্যাপ্লিকের ওপরে যাচ্ছে। অ্যাপ্লিকের ওপরে এরকম কাঁথা স্টিচ অ্যাপ্লিক করা রয়েছে, এরাও এরও মোটামুটি চার থেকে পাঁচটা করে কালার সেট পেয়ে যাবেন। এর প্রাইস যাচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
নেক্সট
নেক্সট আরেকটা এমব্রয়ডারির ওপর দেখাচ্ছি। আমাদের হিউজ কালেকশন রয়েছে, আমি একবার কালেকশনটাকে দেখিয়ে দিতে বলবো আমাদের কীরকম কালেকশন রয়েছে, যাতে দর্শক বন্ধুরা আসলে এখান থেকে অতি অবশ্যই কেনাকাটা করতে পারে। আমাদের সাইজ থাকছে thirty eight to forty four size. আর বলে রাখি, এই দুর্গাপুজোর সময় অনেক পূজা মণ্ডপে কাপল সেটের প্রথা রয়েছে, রিকোয়ারমেন্ট থাকে।
রিকোয়ারমেন্ট থাকে,
যারা বাল্কে অর্ডার দেয় তারা অবশ্যই welcome, তারা একই রকম ডিজাইন অর্ডার দিলে পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। এটা আমাদের পুরো নিজস্ব ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে। এটা এত সুন্দরভাবে কাজ করে দেওয়া যাচ্ছে, ঠিক আছে।
শাড়ি শাড়ির সঙ্গে ম্যাচিং থাকবে।
শাড়ির সাথে একদম ম্যাচিং থাকছে, এর প্রাইস থাকছে একত্রিশশো টাকা, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে আপনাদের ক্যাটালগ প্রোভাইড করে দেওয়া হবে, সেখান থেকে আপনারা বুকিং করে নিতে পারবেন। শুধু এই নয়, এর সাথে সাথে আমাদের ধুতিও আছে, আপনারা যদি এর সাথে ময়ূরপুচ্ছ ধুতি, প্যান্ট এগুলো ম্যাচিং করে নিতে চান সেক্ষেত্রেও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট আইটেমের মধ্যে যাচ্ছি, এটা একটা আমাদের খুব সুন্দর একটা আইটেম। এটা পাঁচ থেকে ছটা কালার অ্যাভেলেবেল। এর পাঁচ থেকে, হ্যাঁ সব কটা আমি যতগুলো দেখাচ্ছি সব কটায় পাঁচ থেকে ছটা করে কালার অ্যাভেলেবেল।
এই ডিজাইনে পাঁচ থেকে ছ টাকা পাবে।
এটা কাঁথা স্টিচের মতন যাচ্ছে, খুব সুন্দর একটা পাঞ্জাবি। এগুলো প্রাইস চলে যাচ্ছে মোটামুটি একুশশো টাকা মতন, ঠিক আছে। নেক্সট একটা আইটেমে যাচ্ছি, এগুলো লো প্রাইসে, এটা লো প্রাইসের মধ্যে রয়েছে। আমাদের যেমন হাই প্রাইস রয়েছে তেমন লো প্রাইস রয়েছে। আমাদের এগারোশো পঞ্চাশ টাকা থেকে কাপল সেট শুরু করে বত্রিশশো পঁচিশ টাকা পর্যন্ত কাপল সেট রয়েছে, ঠিক আছে। এটা এগারোশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর।
এই যে জামদানি, এই জামদানি যেগুলো দেখছেন সেগুলো সবই এখন আপাতত উইথ বিপি হয়ে গেছে, ঠিক আছে। এটা কত সুন্দর একটা কাপল সেট, এটা এর মোটামুটি ডিজাইন পাবেন প্রায় কাপল জামদানির পাঁচ থেকে ছটা ডিজাইন পাবেন, খুব সুন্দর কাপল সেট, ঠিক আছে। নেক্সট আইটেমটা দেখেন, এইটা সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে তুনতুনা, এটা একটা আমাদের বহুত পুরনো আইটেম, খুব চালু আইটেম। এর প্রাইস যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট
নেক্সট যাচ্ছে, এটারও এগারোশো পঞ্চাশ টাকা স্টার্টিং প্রাইস যাচ্ছে। এটা আমাদের কাপল সেটের স্টার্টিং প্রাইস। এখানে যেমন ডি করে সিকোয়েন্সের ওপর করা রয়েছে, এখানে যেমন ডি ডিজাইন, এখানেও তেমন ডি ডিজাইন করা রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
সিকোয়েন্সের মধ্যে করা রয়েছে,
আর তার সাথে এই যে গামছা ডিজাইনটা আমাদের একটা হট কেক আইটেম, বিগত চার বছর ধরে সেমভাবেই বিক্রি করে যাচ্ছি, সেমভাবে বিক্রি করে দিয়ে যাচ্ছি। এত সুন্দরভাবে একটা অ্যাপ্লিক ওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া রয়েছে, খুব সুন্দর শাড়ি। নেক্সট
মানে কাপেল সেট শুরু করা থেকে হয় আপনাদের কাছে,
শুরু আমাদের হয় এগারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বত্রিশশো পঁচিশ টাকা পর্যন্ত কাপল সেট পেয়ে যাবেন। আপাতত যেগুলো আমরা তৈরি করেছি বত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের হাইস্ট প্রাইস, ঠিক আছে। নেক্সট আইটেমটা দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করলে আপনাদের ডিটেল প্রোভাইড করে দেওয়া হবে, ঠিক আছে। নেক্সট একটা আইটেম যাচ্ছে, এটা ময়ূর ডিজাইনের ওপর রয়েছে, খুব সুন্দরভাবে একটা ময়ূর ডিজাইন করে দেওয়া রয়েছে। এরও দুটো করে কালার সেট পেয়ে যাবেন, ঠিক আছে। এরও দুটো করে কালার সেট পেয়ে যাবেন, আপনারা হোয়াটসঅ্যাপ করেন, ক্যাটালগ প্রোভাইড করে দেওয়া হবে, ঠিক আছে। নেক্সট একটা আইটেম যাচ্ছে, এটাও বাবু মশাই ডিজাইনের ওপরে যাচ্ছে, এটারও কালার সেট পেয়ে যাবেন মোটামুটি চার চার থেকে পাঁচটা। খুব সুন্দর শাড়ি, এই কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কটন, এটাও মোটামুটি একত্রিশশো টাকার ওপরে যাচ্ছে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা সিল্কের ওপর রয়েছে, কাপড়টা রয়েছে কটন সিল্কের সাথে ভাগলপুরি সিল্ক, এটার সাথে মিক্স ম্যাচ রয়েছে, ভাগলপুরির সাথে কটনের সাথে মিক্স ম্যাচ রয়েছে, এরকম এমব্রয়ডারি করে দেওয়া রয়েছে। নেক্সট আরেকটা আইটেমের ওপর যাচ্ছি, এটা মধুবনী ডিজাইনের মধ্যে যাচ্ছে। মধুবনী ডিজাইন মোটামুটি চার থেকে পাঁচটা করে কালার আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এত সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে, ঠিক আছে। আপনি যে দেখবে তারই পছন্দ হবে।
মানে যে দেখবে তারই পছন্দ হবে।
আর একবার হলেও মোহিনী ক্রিয়েশন ভিজিট করতে হবে, কারণ এত ইউনিক আইটেম মোহিনী ক্রিয়েশন ছাড়া পশ্চিমবঙ্গে কেউ প্রোভাইড করে না। পশ্চিমবঙ্গের মুখে কাপল সেট মানেই মোহিনী ক্রিয়েশন, একটাই নাম। এটা হাফ অ্যান্ড হাফ, এটা অনেক কটা দেখিয়েছি। এর এর কালার সেট মিনিমাম ছয় থেকে সাতটা করে কালার সেট রয়েছে, ছয় থেকে সাতটা করে কালার সেট রয়েছে। আর এইরকম ধুতি, আমি কিছু ধুতি দেখিয়ে দিচ্ছি। এই যে এইরকম বিয়ের যে ধুতি, এরকম ময়ূরপুচ্ছ ধুতি আমাদের কাছে অফুরন্ত ভান্ডার। আপনার আপনাকে একবার দেখিয়ে দেখাতে বলবো আমাদের স্টকটা। এই যে এইরকম হিউজ স্টক রয়েছে, যে যত পিস চাইবে তাকে তত পিস দেওয়া যাবে।
স্টক হিউজ স্টক রয়েছে।
কেউ যদি বলে দুশো পিস চাই, তাকে দুশো পিস দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে। এইরকম, ঠিক আছে, এইরকম ধুতি আমাদের কাছে হিউজ স্টক আছে। তাই বলবো আপনারা অতি অবশ্যই একবার হলেও ভিজিট করেন মোহিনী ক্রিয়েশন। মোহিনী ক্রিয়েশন মানেই কাপল সেটের আতুর ঘর। কাপল সেট এখানে আপনারা কম দামি থেকে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত অনেক ভ্যারাইটি, মিনিমাম একশো চল্লিশ রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। আর এখানে আসলেই যে নিতে হবে এমন ব্যাপার না, আপনারা আসেন, এসে কাপড় ফিল করেন, আপনাদের জন্য যদি মনে হয় একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, আমরা রিজনেবল প্রাইসেই দিই, তবেই আপনারা কেনাকাটা করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নমস্কার।